Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
Hey, assalamualaikum everyone, this is Bangladesh TV gaming 999 and welcome back to another ভিডিওতে। তো আমরা কিন্তু প্রায় দেড় মাস পর আবার ফ্রি ফায়ারে ব্যাক হয়েছি এবং আমরা কিন্তু আমাদের সাবস্ক্রাইবার একজনের সাথে গেমে নেমেছি। আমরা খেলবো আজকে বিয়ার র্যাঙ্ক এবং আমরা দেখা যাক কত কিল করি আর আমাদের সাবস্ক্রাইবার কত কিল করে। এবং শেষ পর্যন্ত ভিডিও অবশ্যই দেখবা, শেষ পর্যন্ত তোমরা ইম্পর্টেন্ট কথা না হলে শুনতে পারবা না। তো কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের নতুন ভিডিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মাঝে ভিডিও শেয়ার করে দিও। তো গাইস আমরা কিন্তু এনিমির সাথে নেমেছি, কিন্তু গান নেই, আমরা প্রথমেই মরে গেছি। গাইস আমাদেরকে কিন্তু এনিমি ও কামব্যাকের শুভেচ্ছা জানাচ্ছে মেরে মেরে, আর আমাদের সাবস্ক্রাইবার কিন্তু রিভাইভ দিয়ে দিয়েছে জিশান ভাই। এবং আমরা কিন্তু আবারও নামবো, কিন্তু আমরা রিভেঞ্জ নেবই নেবো। এই ম্যাচ আমাদের ভুইয়া নিতেই হবে যেভাবে হোক। আমরা কামব্যাকের প্রথম ম্যাচটা ভুইয়া চাই অবশ্যই। আর আমরা কিন্তু দীর্ঘদিন পর গেমে নেমেছি, তো সেই কারণে আমাদের কিন্তু এখন আর আগের মতো গেম প্লে নেই। আমরা কিন্তু এখন আর গেম মন মতো খেলি না, আমরা ইচ্ছে হলে ঢুকি, না হলে না। আর আমরা কিন্তু গেমও তেমন একটা আসি না, আমরা শুধু রোবলক্সে খেলি এখন। তো তোমাদের কমেন্ট পেয়ে আমি আজকে এই ভিডিওটি নিয়ে এসেছি। তো এখন আমরা ভিডিও এন্ড পর্যন্ত তোমরা যদি দেখো এবং লাইকটা করে সাবস্ক্রাইবটা করে তোমরা যদি কমেন্ট করো, তাহলে আমি কিন্তু আবার নতুন নতুন ভিডিও আনবো। তো গাইজ কিন্তু আমাদের সাথে কিন্তু একটা এনিমি নামতে দেখেছিলাম, তো আমরা কিন্তু তাকে মারতে হবে, কিন্তু আমাদের আশেপাশে কোনো গানই নেই গাইজ। সেটা কি ক্লক টাওয়ার নাকি অন্য কোথাও চলে এসেছি, এখানে কোনো গান নেই। মনে হচ্ছে আমরা পিকে নেমেছি, বাট পিকে নামলেও আমরা অতিরিক্ত গান পাই, কিন্তু এখানে তো একটি গানও নেই গাইজ। দেখো একটি গানও নেই। তার উপরে আমাদের টিমমেট হেডপ্লেস নিয়ে মারা গেছে নিজে, তো মরুক সমস্যা নাই, একজন মারা গেছে তাতে কিছু হবে না। আমরা এদিকে দেখি কোনো গান পাই নাকি। তো আমরা কিন্তু রিভাইভ নিয়েও শান্তি পাইনি, এখনও গান পাইনি। যদি কোনো স্কোয়াড সামনে পড়ে যায় আমরা কিন্তু সুন্দর মতো সেলেক্ট করে মরে যাবো।
अरे टेंशन नहीं लेने का, अपुन है ना।
অলরেডি কিন্তু আমাদের দুজনে প্লেয়ার এলিমিনেটেড হয়ে গেছে এবং আমরা কিন্তু এখন আমাদের সাবস্ক্রাইবারকে রিভাইভ দিতে যাচ্ছি। সে কিন্তু 2 নম্বর টিমমেট এবং সে কিন্তু অলরেডি শহীদ হয়ে গিয়েছে এনিমির সাথে যুদ্ধ করে। তো আমাদের এখন রিভাইভ সেন্টারে যেতে হবে গাইজ। এখন লাস্ট টিমমেটটাও মনে হচ্ছে ইন্তেকাল ফরমালিন করবে, তো কিছুক্ষণের মধ্যে সেও টপকাবে। তো আমাদের রিভাইভ সেন্টার খালি হাতে এখন যেতে হবে, একটা গানও নেই গাইজ। এনিমি সামনে পড়লে আমরা কিন্তু তেনা ফাটা হয়ে যাব। দেখো ঘরটা পুরো খালি, ছোট ঘরটি। তো আমরা সামনের দিকে যাব, সামনের দিকে গিয়ে রিভাইভ সেন্টার ডিরেক্ট বসে যাব। তোমরা তো জানোই তোমাদের ভাইয়ের ভিতরে কত সাহস।
তো বন্ধুরা, তোমাদের সাহসী ভাই কিন্তু রিভাইভ সেন্টারে এক লাফে বসে গেছে এবং এখন কিন্তু কোনো ওই তৃতীয় ব্যক্তি টপকে গেছে গাইজ, সমস্যা নেই। এখন আমরা এমনিতে রিভাইভ সেন্টার বসে গেছি, সে অটো রিভাইভ পেয়ে যাবে। তো তিনজনই কিন্তু মারা গেছে, তাই তারা তিনজনই কিন্তু একজন প্রো প্লেয়ার, আর একজন আন্ডার প্রো, আর একজন আলট্রা প্রো ম্যাক্স প্লেয়ার। তো তারা তিনজন শহীদ হয়ে গেছে। এখন আমাদের রিভাইভ সেন্টার বসে থাকতে হবে। রিভাইভ প্রায় হয়ে গেছে, এখন এনিমি না আসলে হয়। ও অলরেডি গাইজ রিভাইভ হয়ে গেছে, ও বেঁচে গেছি গাইজ। এখন গান নিতে হবে তাড়াতাড়ি। ওই ভাই কে মারাই ভাই, এনিমি চলে এসেছে, এখানে এনিমি ছিল। ও ভাই, ভাই মরলো না কেন? গাইজ গেমের ডেভেলপার কিন্তু সস্তা নেশা করে আমাদেরকে গেমটা লঞ্চ করেছিল, তো সমস্যা নেই, এটা কোনো একদিন ধ্বংস হয়ে যাবে এই গেমটা, বদ্ধ দিয়ে রাখলাম। আরে ভাই আমাদের বোকা সাবস্ক্রাইবার এখানে নামতে আসে, সে তো মরে যাবে এখানে নামলে, যদি আমাদের সাথে নামে। আর আমাদের কাছে তো গান ছিল না, যাও গান পেলাম তাও সাথে সাথে মরে গেলাম, আমাদের দ্বারা হলো না। তো দেখো গাইজ এক একজন এক এক দিশায় নেমেছে, এখন সবাই দেখি কে রিভে দিতে পারে আমাদেরকে। আমাদের সাবস্ক্রাইবার কিন্তু এই ভাই কোথায় লুকিয়ে আছে, ঠিক আছে ওপেন দেখাচ্ছে সব কিছু। হ্যাঁ এনিমি আসতেছে, ও গাইজ শটটা মিস করে গেল, দেখা যাক সে মারতে পারে নাকি এনিমিকে। ও গাইজ কি ক্যারেক্টার মারলো এটা, ও ভাই সেই গেম প্লে দিয়েছে আমাদের সাবস্ক্রাইবার। আরে ভাই পাগলা নাচা বন্ধ কর, আমাকে আগে রিভাইভটা তো দিয়ে দে। গাইজ দেখো সবাই রিভাইভ হয়ে গেছে কিন্তু আমি বাদে। আর এই তো ইমোট দেখাচ্ছে, পার্টি ড্যান্স ইমোটটা দেখাচ্ছে আর দেখাচ্ছে। এনিমিও এতক্ষণে বিরক্ত বোধ করছে গাইজ। একেই সে লাস্ট প্লেয়ার ছিল, আর সেটা আমরা কিন্তু জানতাম না। সে কিন্তু এক স্কোয়াডের একমাত্র প্লেয়ার ছিল, একমাত্র অলাদ, কিন্তু মরে গেছে সে আমাদের সাবস্ক্রাইবারের হাতে। আর আমার এখনও কিন্তু দেখো জুম কিন্তু শ্রিঙ্ক হচ্ছে, মানে জুম কিন্তু টেনেছে, এ ল্যান্ডমাইনে পাঠা দিচ্ছে গাইজ। এ উত্তেজিত, সামনে না দেখেই আমাদেরকে রিভাইভ দিতে গিয়েছিল, বাট ল্যান্ডমাইনে ড্যামেজ খেয়ে গেছে। তাও আমরা অপেক্ষা করি, রিভাইভটা হয়ে যাবে এখন। ইয়েস গাইজ, এখন আমরা কিন্তু কুপিয়ে টুপিয়ে বন্দুক দিয়ে মেরে দিব সব কটাকে। আজকে ভুইয়া কনফার্ম আমাদের। গাইজ আমরা কিন্তু নেমে গিয়েছি আবার ড্রপে এখন। আর আমাদের আশেপাশে যেহেতু কোনো টিমমেট নেই, তো আমরা শান্তিপূর্ণ ড্রপটি লুট করব। এবং আমাদের আশেপাশে কিন্তু কোনো টিমমেট নেই, মানে চোর নেই, তো আমরা ড্রপ গান নিতে হবে এখান থেকে। আগের বার কিন্তু আমাদের সাথে P90 বেইমানি করেছে এবং আমরা আবারও P90 পেয়েছি রিভাইভ হয়ে। আমাদের টিমমেট কাকে জন্য নকডাউন দিয়েছে এক নম্বর, সে তো পচিনকের দিকে আছে নাকি ফ্যাক্টরিতে আছে, সে কাকে যেন মারছে। সমস্যা নেই, তারা ফাইট করুক, আমি এখান থেকে লুট করতে হবে ভরপুর, তারপর এখান থেকে সরবো।
1 hour later.
তো অবশেষে আমাদের কিন্তু লুটপাট এই কমপ্লিট হয়েছে। তো এখন আমরা আমাদের টিমমেটকে কভার দিতে যাবো। আমাদের টিমমেটের কে যেন অ্যাটাক করেছে, তো আমাদের তাকে কভার দিতে হবে এখন গিয়ে।
তো আমরা কিন্তু আগুনের মতো একটা এন্ট্রি মেরে এখন আমরা শুরু করে দেবো ফায়ার। ও মাই গড, দেখো মেশিন গান নিয়ে এসেছি আমরা। আরে নাম কি ভুলেও গেছি। যাই হোক গাইজ, এনিমি কিন্তু ফুল ড্যামেজ, আর আমাদের টিমমেট কিন্তু ফায়ার দিচ্ছে তারা, আমি কিন্তু তাকে ব্যাকআপ দিচ্ছি পিছন থেকে। এই দেখো গাইজ, তার ওয়াল আমরা কিন্তু মারতে দিচ্ছি না, ওয়াল ভেঙে দিচ্ছি বারবার। আমরা কিন্তু আনলিমিটেড, এক কথায় আনলিমিটেড এমো নিয়ে এসেছি। তো সে কিন্তু কভার নিয়ে গেছে। ও গাইজ নকডাউন দিয়ে দিয়েছে, আমাদের 4 নম্বর তাকে নকডাউন দিয়ে দিয়েছে। তো আমরা সামনের দিকে গিয়ে কিছু লুটপাট নিব, আমাদের এমও প্রায় শেষের পর্যায়ে। তো এখন এখান থেকে কিছু হালকা পাতলা লুটপাট নিয়ে সামনের দিকে আগাবো।
समझ रहे हो? समझ रहे हो आप?
তো গাইস আমরা কিন্তু আমাদের টিমমেটের সাথে হালকা পাতলা লুট নিয়ে নিয়েছি এখানে, এবং আমাদের 4 নম্বর কিন্তু অনেক দূরে। এ গাইস এ কিন্তু গাড়ি নিয়ে চলে যাচ্ছে। এ গাইস আমাকে ছেড়ে চলে যাচ্ছে, দেখো কি পরিমাণে ড্যামেজ খাচ্ছি। আরে ভাই ফিরে তো আয়, ফেরত আয়। গাইস এর গাড়ি ফাটিয়ে দেবো নাহলে। এ আমাদেরকে রেখে চলে গেছে গাইস, কতটা স্বার্থপর দেখো।
पकड़ मारो जो पकड़ भोसड़ी पकड़ ले बहन के लौड़े।
তো গাইস দেখো আমাদেরকে কিন্তু বেইমানটা ফেলে চলে গেছে, এবং আমাদেরকে কিন্তু এখন আবার একা একা হেঁটে হেঁটে চলে যেতে হবে সেফ জোনে। আর আমরা কিন্তু প্রচুর পরিমাণে ড্যামেজ খেয়ে গেছি। আমরা সেফ জোনে যাওয়ার পর মেডি মারতে হবে, অলরেডি একটা মেরে দিই, না হলে পরে আমরা নকডাউন হয়ে যাব। তো আমরা কিন্তু সামনের দিকে এখন চলে যাব, পিকের দিকে যাব। আমাদের জুম কিন্তু অনেকটাই শ্রিঙ্ক হয়ে গেছে, ছোট হয়ে গেছে, এবং সে কিন্তু কার নিয়ে ওখানে দাঁড়িয়ে আছে আমাদের টিমমেটের জন্য। তো এখন আমরা কারটি পুড়িয়ে দেবো গাইস। সে আমাদের সাথে বেইমানি করেছিল না, এখন আমরা তার রিভেঞ্জ নিব। পুড়িয়ে দিয়েছি গাইস। দেখো আমাদের টিমমেট কিন্তু খেপে গেছে, সে কিন্তু আমাদের ফায়ার করছে, কিন্তু আমাদের কিছুই হবে না। চলো আমরা সামনের দিকে যাব, পিকে যাব। তো আমরা কিন্তু চলে এসেছি পিকের মধ্যে, এবং আমাদের টিমমেট কিন্তু ফাইট নিয়েছে, জিশান ভাই ডান দিকে ফাইট নিয়েছে কোনো এনিমির সাথে। আর আমরা কিন্তু অলরেডি এখানে ফায়ার হতে দেখেছি আর্সেনাল ঘরের কাছে। তো আমরা আর্সেনাল ঘরের এখানেই থাকবো, অন্য টিমমেটটাকে মারবো, মানে সরি টিমমেট না এনিমিকে মারবো। আমাদের একটা টিমমেট কিন্তু জিশান ভাইকে কভার দিতে চলে গেছে। তো আমরা ওই দেখো গাইস গাড়ি নিয়ে আসছে, ল্যাম্বরগিনি নিয়ে। তো আমরা একে মারবো পিছন থেকে, আগে এগিয়ে যাক, অবশ্যই রিভাইভ দিতে যাচ্ছে যত সম্ভব। এবং সে কিন্তু নেমেছে গাইস, কিন্তু ড্যামেজ মাত্র 23 নাকি কত লেগেছে। আমরা সামনের দিকে গিয়ে তাকে মারতে হবে বুঝেছি। ও গাইস সামনের দিকে দেখো রিভাইভ দিতে যাচ্ছে। ও গাইস ও হেডশট মেরে দিয়েছি গাইস, বলে হেডশট মেরে দিয়েছি। ইমোট না মারলে হয় না, ইমোট মেরে দিই আগে, মেরে দিলাম ইমোট। রিভেঞ্জ কী কারণে রিভেঞ্জ নিয়েছি সেটাও জানি না। গাইস আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু আকাশ থেকে পাখি নামতেছে দেখলাম। তো আমরা জুম করে তাকে ড্যামেজ দিয়ে দিলাম, হালকা পাতলা কোনো নকডাউন করে দিয়েছি আমরা। এখন লঞ্চার মেরে তাকে ফিনিশ করে দিতে হবে যেভাবে হোক, না হলে পরে অন্য কেউ রিভাইভ দিয়ে দিতে হবে। তো নিচে পড়ে গেছে, তো কনফার্ম করে দিই কিলটা, কনফার্ম করে দিলাম। আমাদের টিমমেট একটা নকডাউন, জিশান ভাই কিন্তু নকডাউন হয়ে গেছে, ফিনিশ প্লাস ফিনিশ হয়ে গেছে। এনিমি কার নিয়ে আসতেছে গাইস, ভিতরে মনে হয় সুন্দরী মনে হলো কোনো।
এই গাইস গান নিয়ে তো আমার দিকে চলে এসছে গাইস, গাড়ি ফাটিয়ে দিয়েছি। হ্যাঁ গাইস এটা তো সুন্দরী, ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি, কিন্তু তবুও নকডাউন হচ্ছে না। আমরা যেভাবে হোক একে মারবো আজকে, সুন্দরী যেহেতু একে মারতে হবে। গাইস ব্যাগটাও ঠিক মতো হতে পারে না, মেরে দিয়েছিলাম নোংরাটাকে, মেরে দিলাম। লোল খা লোল খা, সুন্দরী সুন্দরী ছিল তো সেই কারণে লোল দিয়ে দিলাম। তো আমাদেরকে কই গাইস তিনজনই ফিনিশ হয়ে গেছে। তো আমাদেরকে এখন এই মনস্টারটা ডাকলাম, এখন এখানে রিভাইভ দিতে হবে যেভাবে হোক। সুপার ইনহেলার 5টার মতো আছে, তো মেরে দিই 5টা, 5টাই মেরে দিতে হবে। তো আমরা কিন্তু এখানে লুট বক্সে একটা লঞ্চ প্যাড রেখে গিয়েছিলাম, সেটা নিয়ে আমরা সেফ জোন যেতে হবে। এখানে আমরা রিভাইভ দিয়ে দেবো তিনজনকে। দেখো গাইস লাস্ট সময় রিভাইভ দিয়ে দিচ্ছি গাইস, তাদের উচিত আমাদেরকে 100 টাকা করে দেওয়া ক্যাশে বিকাশে। তো আমরা কিন্তু রিভাইভ দিয়ে দিয়েছি, অন্য টিমমেট হলে দিত না সেটা। আমরা লঞ্চ প্যাড মেরে সেফ জোনে যাবো। এবং গাইস এখানে কিন্তু মনে হচ্ছে ফাইট চলতেছে হেভি, ওয়ালে ভরা, শুয়ে যায় এখানে, কেউ দেখবে না। আমাদের হিল লাগবে, এখন হিলটা করে ফেলি সর্বপ্রথম। তো আমরা কিন্তু হিল কমপ্লিট। এখন এখানে বোম আছে, বোম দুটো আছে, দুটোটা মেরে দিই। এখানে ফাইট চলতেছে, একটা নকডাউন আছে অলরেডি। ও গাইস একটা নকডাউন হয়ে গেছে, কে জানি কোনো এক ইউটিউবার মেবি, যাই হোক তাকে মেরে দিয়েছি। ও গাইস CR7-এর ভিতরে মনে হয় ফায়ার করলাম, নকডাউন খতম হয়ে গেছে প্লেয়ার। আর একটা আছে এখানে পিছনে লুকিয়ে আছে, বাক্সের পিছে, ছোটো ঘরটার পিছিয়ে লুকিয়ে আছে। সেফ জোনে টান দেব, তারপর আমরা একটা ড্যামেজ দেবো। 136 হেডশট মেরে দিয়েছি। বাট এই নক, এই ভাই কিরে কিরে এত ভাই ড্যামেজ দিয়ে দিয়েছি ফুল। আমরা কিন্তু দুজন আছি শুধু, 3 নম্বর এই 4 নম্বর টিমমেট আর আমি। আর আমি কিন্তু উপরে, আর আমার ঘরের আশপাশে কিন্তু এনিমির অভাব নেই। ও গাইস আমার নিচে প্লেয়ার, একটা নকডাউন, দুটা নকডাউন, দুটাতে নকডাউন করে রাখলাম। আমার ডান দিকে একটা প্লেয়ার আছে, এই লাগে না guys, last player maybe last. হ্যাঁ এটা হচ্ছে লাস্ট প্লেয়ার যেটা লুকিয়েছিল ঘরের ভিতরে। আমাদের যেভাবে হোক মারতে হবে। ও গাইস হেডশট মেরে দিয়েছি লাস্ট পর্যন্ত, ভুইয়া। তো গাইস ভিডিও আজকে এতটুকুই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব।